আজকে আমাদের এই তেলিপুকুর যে বাইপাস সংলগ্ন এলাকা, এইখানে দীর্ঘদিন যাবৎ মানে বিভিন্ন জায়গা থেকে মানুষ নোংরা আবর্জনা ফেলে এই জায়গাটাকে একদম মানে পরিবেশের অস্বাস্থ্যকর যে পরিবেশ সেটা গড়ে তুলেছিল।
হুম
সেই জায়গাটা আমরা আজকে পৌরসভার মাধ্যম দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে এই জায়গায় যাতে কেউ নোংরা আবর্জনা না ফেলে তার জন্য আমরা কারো আমরা যার জায়গা এখানে সেখানে তার মাধ্যম দিয়ে এই জায়গায় ঘিরে আমরা আজকে একটা পরিবেশের সুস্থতা বজায় রাখার জন্য বৃক্ষরোপণের ব্যবস্থা করেছি।
গাছ কতগুলো বৃক্ষরোপণ করা হচ্ছে বা কী কী গাছ আছে?
আমরা টোটাল আমাদের ওয়ার্ডে একশো তিরিশটার মতো গাছ আমরা লাগিয়েছি এবং আরও আগামী দিনে মানে এটা আমাদের সারা বছরই এই বৃক্ষরোপণের কাজটা এখন চলতে থাকবে এবং আমরা সারা বছরই গাছটা লাগাবো।
কতগুলো গাছ লাগাচ্ছেন?
আমরা এখন এখন লাগানো হচ্ছে, এখন আমাদের গাছ তিরিশটার মতো এখানে আনা হয়েছে, যে এখানে এই যতটা জায়গা ফাঁকা আছে ততটা আমরা তিরিশটা গাছ লাগাবো।
হ্যাঁ বলুন। কত এমনি টোটাল গাছ কত লাগানো হবে মোটামুটি?
টোটাল আমাদের দুশোটা আমরা গাছ চারা গাছ এনেছিলাম, তার মধ্যে আমরা দেড়শোটা লাগিয়ে ফেলেছি, আজকে তিরিশটা লাগানো হচ্ছে।
হুম হুম
আমরা আমাদের এলাকার খাজানার শহীদ বের যে হাই স্কুল আছে সেই হাই স্কুলের সামনে কুড়িটার মতো গাছ লাগিয়েছি। আমাদের আলমগঞ্জ ঝুরঝুরেপুল যে হসপিটাল রোড আছে সেখানে লাগিয়েছি। আমাদের আলমগঞ্জ লালকলে ওখানে একটা পার্ক আছে, চিলড্রেন পার্ক, সেখানেও আমরা পঞ্চাশটার মতো গাছ লাগিয়েছি। এইভাবে আমরা গাছগুলো যাতে শুধু তো গাছ লাগালেই হবে না, গাছের সাথে সেই যত্ন নেওয়া, তাকে জল দেওয়া, সেই মতো একটু সার ফার দিয়ে গাছটাকে বড় করে তোলা, সমস্ত পরিচর্যার মাধ্যমে যাতে গাছটা গাছ আমাদের, আমরা যেমন গাছকে খাবার জল দেবো সে মতন গাছও যাতে আমাদের অক্সিজেন দিয়ে বাঁচাবে আমাদেরকে, সেইভাবে আমরা যত্ন করার জন্যই গাছগুলোকে সেই সব জায়গায় যত্ন করার জন্য গাছগুলোকে আমরা লাগিয়ে আমরা ওই অরণ্য সপ্তাহ যে যেদিন থেকে চালু হয়েছে চোদ্দোই জুলাই থেকে স্টার্ট করেছি।
ক-
এখনও কিছু গাছ আমাদের কাছে ছিল, আমরা সেগুলো এই আজকে লাগিয়ে মোটামুটি শেষ করব।
কোন জায়গা এটা?
এটা তেলিপুকুর বাইপাস সংলগ্ন এলাকা।
ঠিক আছে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.